মামা কি করে তো না খাবো গামজা খাবো গুল্লির মোরে মেয়ে দেখবো কি আর এই তো পাই গেছি এখানে এখনই পুলিশ জানাই ডিসক্লাইমার এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে এর সাথে বাস্তবের কোন মিল নেই বিড়ি খাবো গঙ্গা খাবো গুল্লির মোদা শান্তি নেই প্রকৃত

তোমার পানি টানাই কিন্তু কিছু করার নাই তুমি তো ক্যাপ্টেন তোমার তো বাদ ডাউন যাবো না যাই হোক শোনো তোমরা একটা ম্যাচ এমন ভাবে খেলবা মনে করবা ওই ম্যাচটা হারা গেলে তোমার বউ অন্য ব্যাটার লগে ভাইগে যাবে ওই পাপন ভাই এটা আপনি কি শোনাইলেন এটা শুনে তো আমার আরো হারতে ইচ্ছা করতেছে আর লিটন ভাই তুমি এটা কি করতে আসো ম্যাচ হাইরা গেলে তোমার বউ অন্য বেটার লগে ভাইগা যাবো এটা শুনেছো তুমি আরো ম্যাচ জিতার জন্য আগ্রহ দেখাইবা ওই শান্ত ভাই আপনি ব্যাপারটা বুঝেন নাই এক তরকারি কি প্রতিদিন খাইতে ভাল লাগে নতুন তরকারি খাইতে চাইছিলাম একটু শোনো সাকিব বাবাজি আমেরিকা তোমার শ্বশুর বাড়ি আর তোমার শ্বশুর বাড়ির এলাকার লোকজনদের কইবা দোলা বাইদের জন্য একটু আদর আপায়ন এবং সুযোগ সুবিধা বেশি দে আরে পাপুন ভাই আপনি তো মিয়ার লোক খুব খারাপ আছেন assi একটা পিনিকের ভিতরে আপনি এমন কথা মনে করে দিলেন কষ্টে বুকটা ফেটে যায় আমার আর শ্বশুর বাড়ির কথা আর ক্রিকেটের কথা কই না তো ক্রিকেটের কথা শুনলে আমার আর ভালো লাগে না আপনি জানেন না খাওয়ার সময় কোনো কথা কইতে হয় না খেলা সময় খেলা খাওয়ার সময় খাওয়া এই তোমরা সবাই চুপ করে খাও এত কথা কগিল লাগা কিরে 월드컵 আইছে বললো আর আমি হলাম বাংলাদেশের এক নাম্বার ওপেনিং ব্যাটার আর আমার কোন কোনো আওয়াজ দিল না ব্যাপারটা তো দেখতে হয় দাঁড়াও পাপন বাইরে একটা কল করি আরে না না পাপন বাইরে কল করছি এই অসময়ে আবার তামিনিস কারো কল ধরবি না এখন খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করবি না কি হলো আমি হইলাম বাংলাদেশের এক নম্বর ওপেনার আর আমারই কল ধরলো না দাঁড়াও বিষয়টা দেখতে হয়

আর মিয়া মনে রাখো আমি যদি ক্যাপ্টেনসি না ছাড়তাম তাহলে কিন্তু ক্যাপ্টেনসি তুমি পাইতা না ওটা কিন্তু আমার দখলে থাকতো ওই তামিম ভাই এখন রাখি রাখি আমার আবার কি সিদা শোরুম উদ্বোধনের কি টাকা তৈব কি রে কাম রইলো কি বেটা দেখি দুই দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে মুখের উপর কলটা কাটতে দিল বিষয়টা দেখতে হইবো ওইখান থেকে দোয়া বাড়িতেছে কি সের দেখি তো কিন্তু এতদূর দেখ মুখাম নেই আরে আমি তো ভুলে গেছি আমার কাছে তো চান্দ ছবি তোলার স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রা দেখি আর একটু জুম আর একটু জুম আর একটু কি একটু আর এই তো পাই গেছি সবগুলা এখানে এইটা তোমাদের শোরুম উদ্বোধন করার অনুষ্ঠান না দাঁড়াও চান্দুরা আমার এরাই এত কিছু করা এখনই পুলিশরা জানাই গেছি হ্যালো এটা কি কুতুবালি থানা হা আমি করতে বলি থানার এসআই বলছি ওই মিয়া এই এত পাপ লইলে চলবো নাকি রাস্তা দিয়ে সবাই মাতলামি করে গড়ে ওই মিয়া আপনি কি ভুলভাল কথা কর আরে ভুলভাল কথা কই না কি আপনি একটু রাস্তায় বাইরে দেখেন আচ্ছা ঠিক আছে আমি এখনি যা দেখতাছি কেরা মাতলামি করে গরে সবগুলা আজকে খবর আছে মামা কি করে আমি তো রে মামা 깨고 나서 아마마사 기울 하텀 바이바이 타타 굿바이 가야 기울 오노노노노오오오 ও পাফুন্দা আপনি গাছের আগে উঠছেন কি লাইগা নিচে নাই মা হেন নিচে নাই মা হেন আমি নিচে নামু নিচে নামলে তোমরা আমার দৌড়া লয়ে যাইবা আরে না দৌড়া নিমু না দৌড়া আপনি নিচে নাই মা হেন নিচে একদম নিচে নাই মা হেন ওই হানে তো আপনি পুরো যাবেন তোমরা কি হাসা কথা কইতাছো আমারে ধুইরা নিবা না আরে না একদম চোখ বন্ধ করে আপনি আমাদের কি বিশ্বাস করতে পারেন গাইস আজকের ভিডিওটি এতটুকুই ছিল আর এই ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা আর এরকম আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে রেড টিপলাইন এফ এফ এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো